হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম সিঁদুরের মূল্য নাটকের দুইশো একানব্বই নম্বর পর্ব নিয়ে। তো বন্ধুরা, এই পর্বে আমরা দেখতে পাই মিস্ত্রি পাইপ দিয়ে বিল্ডিং বয়ে উপরে উঠতে থাকে। আসলে অর্জুনের দাদি সুসাইড করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং পরিবারের সবাই দাদিকে আটকানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। একটু পর দাদি বলে, মিস্ত্রি তো সত্য ছিল, তারপরেও সে চুপ রয়েছে। আসলে ভুলটা আমারই ছিল, আমি আমার জীবন শেষ করে এই ভুলের প্রায়শ্চিত্ত করব। এরপর অর্জুনের বাবা বলে, মা তুমি এমনটা করো না। একটু পর অর্জুন অনেক কষ্টে দরজা ভেঙে দাদিকে বাঁচিয়ে নেয়। এরপর বেচারা মিস্ত্রিও অনেক কষ্ট করে সেখানে চলে আসে, কিন্তু এর আগেই অর্জুন দাদিকে বাঁচিয়ে নেয়। এরপর সবার শব্দ শুনতে পেয়ে আমাদের ভিলেন রানীও সেখানে চলে আসে। এসে দেখে মিস্ত্রি দাদিকে বাঁচিয়ে নেয়। এর ফলে অনু অনেক চিন্তিত থাকে। আসলে সে বুঝতে পারে যে এখন হয়তো মিস্ত্রি তার সত্যি কথা দাদিকে বলে দেবে। তো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের দুইশো একানব্বই পর্বটি অনেক ধামাকাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এর পরবর্তী সিনে দেখতে পাওয়া যায় অর্জুনদের বাড়িতে কিছু লোক চলে আসে, যা মূলত অনুর পাঠিয়েছে। এসে তারা বলে, এই এটা তো অনেক ভালো একটা বাড়ি, এখানে আমরা মদের কারখানা করতে পারবো। যা শুনে অর্জুনের বাবা রেগে যে বলে, কি বলছেন আপনারা, আপনারা তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বেরিয়ে যান। কিন্তু এই লোকগুলো কোনো কথা না শুনেই মন্দিরের দিকে চলে যায়। আমাদের তো এই মন্দিরও ভাঙতে হবে। এটা শুনে মিস্ত্রি রেগে গিয়ে ওই লোকটিকে একটি থাপড় মারে। এরপর মিস্ত্রি একটি ঝাড়ু নিয়ে এই লোকদেরকে পিটিয়ে বের করতে থাকে। ঠিক সেই সময় অনু এসে বলে, দাঁড়াও মিস্ত্রি, এই লোকগুলোকে আমি পাঠিয়েছি, মূলত এই বাড়িটি আমি নিলাম করে দেব। এটা শুনে বাড়ির এটা শুনে পরিবারের সবাই অনেক অবাক হয়ে যায়। আর পরিবারের সবাই বলে, কি বলছো অনু, এই বাড়িটি কি তোমার যে তুমি নিলাম করতে চাও? অনু বলে, হ্যাঁ, এই বাড়িটি এখন আমার, আমি এই বাড়িটি যা খুশি তাই করতে পারি। তোমরা যদি বাড়াতে দেওয়ার চেষ্টা করো তাহলে আমি তোমাদেরকেও বের করে দেব।